আমাদের একটা মানুষ কষ্ট দেওয়ার পর সে কিভাবে ভালো থাকে, সে কিভাবে হাসি খুশি থাকে, আমরা শুধু তাদের উপরটাই দেখি, তাদের ভিতরটা কখনোই দেখি না, তাদের ঘুমটা আমরা কখনোই দেখি না। একটু খোঁজ নিয়ে দেখুন সে রাতে ঠিকঠাক মতো ঘুমায় কিনা। কাউকে এমনভাবে কষ্ট দিবে না যে জায়নামাজে বসে আপনার কষ্ট দেওয়ার কথা ভেবে চোখের পানি ফেলে জায়নামাজটা ভিজায়, তাহলে কিন্তু আপনার জন্য খুবই ভয়ানক হবে। আপনি নামাজ না পড়লে আল্লাহ আপনাকে চাইলেই মাফ করে দিতে পারে। আপনি রোজা না থাকলে আল্লাহ চাইলেই আপনাকে মাফ করে দিতে পারে। আপনি যদি হজ না করেন, আল্লাহ চাইলেই আপনাকে মাফ করে দিতে পারে। আপনি যদি যাকাত না দেন, আল্লাহ চাইলেই আপনাকে মাফ করে দিতে পারে। কিন্তু আপনি যদি আল্লাহর কোনো বান্দাকে যদি আপনি কষ্ট দেন, সেই বান্দা যদি আপনাকে মাফ না করে, তাহলে কখনোই আল্লাহ আপনাকে মাফ করবে না। এই জন্য আমরা আল্লাহর কোনো বান্দাকে, আল্লাহর কোনো সৃষ্টিকে কখনোই কষ্ট দেব না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে বোঝার তৌফিক দান করুক, আমিন। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, ইনশাআল্লাহ।